সঞ্জু স্যামসন আম্পায়ারের সঙ্গে বহস করার জন্য বিপদের মধ্যে পড়ল। কালকে দিল্লি আর রাজস্থানের মধ্যে ম্যাচ হলো, আর সেই ম্যাচে সঞ্জু স্যামসন ব্যাটিং করছিলেন। 46 বলে 86 রান করেছিলেন সঞ্জু স্যামসন, আর একটা শট মেরেছিলেন সঞ্জু স্যামসন, বাউন্ডারির কানায় গিয়েছিল সেই বলটা, আর সে হোপ সেই ক্যাচটা নিয়ে নিয়েছিলেন, আর সেই ক্যাচে সে হোপের জুতাটা সেই বাউন্ডারির কানায় চলে যায়। আম্পায়ার যখন থার্ড আম্পায়ারের কাছে পৌঁছায় সেই ডিসিশনটা, থার্ড আম্পায়ার ভালো করে চেক না করেই তাকে আউট দিয়ে দেয়। ভালো করে চেক করেনি আম্পায়ার, আর জুম করেও দেখেনি, অনেকগুলো ক্যামেরা ছিল, ক্যামেরা অ্যাঙ্গেলগুলোও দেখেনি। তাই জন্য সঞ্জু স্যামসন সেই আম্পায়ারের সঙ্গে সেই তর্ক করছিলেন আর আম্পায়ারের কাছে গিয়ে জিজ্ঞেস করছিলেন কি আমাকে ভালো আউট কেন দেওয়া হলো, আমার তো ভালো করে চেক আপই হলো না, ভালো করে চেক করলো না সেই বাউন্ডারিটা 6 হয়েছে না আউট হয়েছে, ক্যাচটা ভালো করে ধরেছে কি ধরেনি, কোনোভাবে তো ভালোভাবে চেকই করলো না, তো কেন আমাকে আউট দেওয়া হলো? এইগুলো কোয়েশ্চেন আম্পায়ারের সঙ্গে করছিল সঞ্জু স্যামসন মাঠের মধ্যে। তাই জন্য সঞ্জু স্যামসনকে দোষী পাওয়া গেছে, এক লেভেলের দোষী পাওয়া গেছে সঞ্জু স্যামসনকে, আর তার ম্যাচ ফিস 30% কেটে নিয়েছে বিসিসিআই। তো সঞ্জু স্যামসন সেই আম্পায়ারের সঙ্গে বহস করার জন্য 30% কেটে নিল। তো প্রশ্নটা উঠছে কি আম্পায়ার ভুল করলে কোনো ব্যাপার না, আর কোনো প্লেয়ার যদি আম্পায়ারের কাছে গিয়ে জিজ্ঞেস করে কি আমাকে কেন আউট দেওয়া হলো, ভালো করে চেক আপ হলো না, এতগুলো ক্যামেরা অ্যাঙ্গেল আছে, ভালো করে জুম করে দেখানো হলো না, দিয়ে আম্পায়ার আউট দিয়ে দিল, তো আম্পায়ারের জন্যই সব কিছু ঠিক আছে। আর একটু প্লেয়াররা যদি একটু মানে জিজ্ঞেস করতে যায় আম্পায়ারের কাছে গিয়ে বলে তার যে নিজের চাহিদাটা বলে, তাহলে তার দোষ হয়ে গেল। আর আম্পায়ার যে এতগুলো দোষ করছে তাদের জন্য কিছু হচ্ছে না। তো বিসিসিআই সঞ্জু স্যামসনকে সেই ম্যাচ ফিস কেটে নিয়েছে 30%। কালকে দিল্লি এবং রাজস্থানের মধ্যে ম্যাচ হলো, দিল্লি সেই প্রথমে ব্যাটিং করছিল, দিয়ে 221 রান করেছিল, 222 রানের টার্গেট দিয়েছিল রাজস্থানকে। আর রাজস্থানের হয়ে জস বাটলার আর সেই এসএসবি জয়সওয়াল সেরকম কালকে চলেনি, কালকে খেলতে পারেনি সেরকম। দিয়ে লাস্ট মুহূর্তে গিয়ে সঞ্জু স্যামসন একাই ম্যাচটাকে টেনে নিয়ে যাচ্ছিলেন, 46 বলে 86 রান করেছিলেন, আর তখন সে এই ঘটনাটা ঘটে, দিয়ে এই কন্ট্রোভার্সিটা হয়েছিল। আর সোশ্যাল মিডিয়াতে এখন ওইটাই চলছে, সঞ্জু স্যামসন আউট ছিল না not out ছিল, not out ছিল না আউট ছিল, এটা নিয়েই চর্চা চলছে এবং সোশ্যাল মিডিয়াতে দারুণ কন্ট্রোভার্সি চলছে এটা নিয়ে। কিন্তু এখন যে সামনে এলো সঞ্জু স্যামসনের ফিস কাটা হলো, তো এটা নিয়েও কোশ্চেন উঠছে কি আম্পায়াররা ভুল করছে তার জন্য কিছু না, কিন্তু প্লেয়ার যদি একটু আম্পায়ারের সঙ্গে কথা বলতে যায় তাতেই মানে তাদের দোষ হয়ে গেল। তো এটাই হচ্ছে আজকের কাহানি। তো দিল্লি ক্যাপিটালস ম্যাচ জিতে গেল, রাজস্থানকে হারিয়ে দিল 20 রানে দিল্লি ক্যাপিটালস। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।